হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার হোম ট্যুর। দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে দেখাবো হলো আজকে আমার পুরো সমস্ত ঘরগুলো ঘুরে। তো দেখতে থাকো ব্লগটা। নমস্কার বন্ধুরা, তো চলো আসো দেখে নাও। তোমরা দেখতেই পারলে যে আমি দরজা দিয়ে ঢুকলাম, ঢোকার পরে তো এটা আমাদের, এটা হলো দরজা। দরজা দিয়ে ঢোকার পরে দেখো বাদিকটা এরকম কত সুন্দর আমার শ্বশুরমশাই টাইলস করেছে। তারপরে এদিকটাও দেখো। তো তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো একটা বুদ্ধদেব, আর এইখানে এই পাশটা দিয়ে আমরা জুতো রাখি। তো এখান থেকে আমি যাব হলো সবার ফার্স্টে দেখাবো হলো আমাদের ডাইনিংটা। আর দেখো দরজার ডান দিকেই আছে একটা বড় আয়না, যে আয়নাটায় আমি শাশুড়ি মা সবাই সাজি। তো দেখো এখানটা দেখালাম। তারপরেই আমি তোমাদের যেটা দেখাবো আমাদের ডাইনিংটা, তো চলো দেখতে থাকো। তো দেখতেই পারলে, তো এবার চলে চলে আসো আমার ডাইনিংটা দেখতে। তো এই ডাইনিংটা আমি তোমাদের সেখানকার পুরো ডিপ ডাস্টিং করে দেখালাম। আর এ দেখো এটা হলো টেবিলটা, যেখানে আমরা সবাই মিলে বসে একসাথে খাই। আর এইটা হলো সেই আলমারিটা যেটা আমি কালকে গোছালাম। আর এর মধ্যে আমার সমস্ত বেডশিট, তারপরে বিয়ের অ্যালবাম, আমার শ্বশুর শাশুড়ির বিয়ের অ্যালবাম আছে, তারপরে এখানে সমস্ত আরও দরকারি সব জিনিসপত্র আছে তোমাদের যেগুলো আমি দেখালাম। আর এইখানে একটা বাদিকে একটা সেন্টার টেবিলের মতন জিনিস আছে, যেটার উপরে শাশুড়ি মায়ের ওষুধ আছে, আর হলো কিছু সাজার জিনিস আছে। তো এখান থেকে নিয়ে ওই কাজটার মধ্যে শাশুড়ি মা সাজে আর আমিও সাজি, তো দেখতেই পারলে। আর এখানে একটা মা শারদার ছবি আছে। তো এটা হলো ডাইনিংটা। আর একটা আছে ডাইনিংয়ে হলো ফ্রিজটা, ফ্রিজটা হলো আমাদের এদিকটায় আছে, দেখে নাও। আর তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো আমার শাশুড়ি মায়ের ঘর। তো দেখে নাও বন্ধুরা, আসো। দেখতেই পারলে আমার ডাইনিং রুমটা। তো আর এখানে দেখে নাও, ডাইনিং রুমে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এটা আমার শ্বশুরমশাই করেছে আর কি, সেন্টের বোতলে আর কি পারফিউমে শ্বশুর মানে মা আর বাবার ছবি করে মানে আটকেছে এখানটা, ছোট একটা, দেখতেই পাচ্ছ। আর এখানটা হলো ডান দিকে ফ্রিজ আছে। আর তারপরে যেটা আছে হলো শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের ঘর। তো দেখে নাও আসো বন্ধুরা। তো সবার ফার্স্টে এটা হলো খাটটা দেখো, এই যে এটা হলো খাট, এখানে হলো মা আর বাবা থাকে। আর এইটা হলো সোফা, এখানে আর কি এই দুটো সোফা রাখা আছে, যখন মানে আমরা গল্প করি তখন এখানে সোফায় বসে গল্প করি। আর তারপরেই আমি তোমাদের দেখাবো হলো, এটা হলো আলমারি, এটা হলো আমার শাশুড়ি মায়ের ঘরের আলমারি। তো দেখতেই পাচ্ছ এটা হলো মানে মায়ের আর কি বিয়ের পরের ছবি, তো দেখতে পাচ্ছ। আর এখানে হলো ছোট্ট সিংহাসন দেখো ঠাকুরের। আমি আমার পায়ে জুতো পরা আছে বলে সামনে যাচ্ছি না। তো দেখো কত সুন্দর ঠাকুরের ছবি আছে এখানটায়। আর আমাদের ছোট্ট সিংহাসন, আর ছোট্ট সিংহাসনের মধ্যে বাবা লোকনাথের মানে আর কি ছবি আছে, আর হলো মা কালীর ছবি। আর পাশে মানে একটা মার্বেল মতো করে ওপর দিয়ে কাঁচ দিয়ে আর কি সুন্দর সুন্দর করে আর কি শ্বশুরমশাই করে দিয়েছে। তো এখানে নানা রকম ঠাকুর আছে, মানে দুর্গা ঠাকুর, তারপরে নারায়ণ, রাধা কৃষ্ণ এরকম আর কি আছে। তো দেখতেই পারলে ঠাকুরের জায়গাটা। তারপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো আরেকটা, এটা আমার বরেরই আর কি কম্পিউটারের টেবিল আছে। তো টেবিলটা এখন ওর লাগে না বলে এই টেবিলটার মধ্যে এটা আর কি মা বাবার ঘরে নিয়ে এসছে। আর মা বাবার ঘরে এটা মানে কিছু আর কি জিনিসপত্র আছে, মানে সাজিয়ে রেখেছে। এটা হলো গুরুজির ছবি, আর হলো গুরুজির এটা পায়ের চরণের ছবি, আর একটা বুদ্ধ মূর্তি আছে। আর দেখতেই পাচ্ছ মা শারদার ছবি, এটা শঙ্কর ছবি। আর এই চেয়ারটায় বসে শ্বশুরমশাই হিসাব করে। তো এটাই হলো আমার শাশুড়ি মায়ের ঘর। আর তারপরে এবার তোমাদের দেখাবো হলো আমাদের রান্নাঘরটা। তো রান্নাঘরের সামনেটা, চলো দেখে নাও। তো দেখো বাদিকটা বাথরুম আছে, মানে শাশুড়ি মায়ের ঘর থেকে বেরিয়েই বাদিকটা বাথরুম আছে। সেটা এই যে এটা এটা হলো বাথরুম, এটা দরজাটা খুললে বাথরুম। তো বাথরুম আর কি দেখাবো আমি তোমাদেরকে। আর এই সামনেটাই বেসিন আছে, শাশুড়ি মায়ের ঘরের সামনেটাই এটা বেসিন আছে দেখো। আর এই বেসিনের সামনে দিয়েই দেখো এটা কত সুন্দর একটা শ্বশুরমশাই আর কি এটা করেছে, তাই মানে টাইলসের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করেছে। তো দেখো তারপরে যেটা আমি তোমাদের দেখাবো এটা হলো আমাদের রান্নাঘরের সামনেটা। আর তারপরে আমি তোমাদের দেখাবো হলো রান্নাঘরটা। তো বন্ধুরা আসো দেখে নাও আমাদের রান্নাঘরটা। তো রান্নাঘরের তোমরা যদি আমার ভিডিও না দেখে থাকো তাহলে দেখতে পারো, রান্নাঘরের ভিডিওটা আমি তোমাদের সেখানকার দিয়েছিলাম, মানে ক্লিন করার ভিডিওটা তোমরা আমার মানে চ্যানেলে গিয়ে দেখবে Hasikhusi Riya বলে, তো দেখতে পারবে। আর দেখো সবার ফার্স্টেই রান্নাঘরটা তোমাদের আমি দেখাচ্ছি। এখানে হলো গ্যাস গ্যাস আছে, আর এখানে আমরা রান্না বান্না করি। এই ডান দিকটা আমরা খাবার রাখি। আর এখানে শাশুড়ি মা আর কি ক্ষীর বানাবে, তো এখানে দুধ এনে দিয়েছে বাবা, আর হলো ক্ষীর এনে দিয়েছে। আর এদিকে চা বসানো বসানো হবে আর কি। আর এদিকটা দেখো, এদিকটা তো দেখতেই পারলে যে মশলাপাতির কৌটা, আর হলো এখানে কিছু চায়ের কাপ রাখা আছে। আর এখানে মানে কি খুন্তি, হাতা এগুলো সব রাখা আছে। আর এখানে সমস্ত থালা, প্লেট, বাটি, গ্লাস এগুলো রাখা আছে। আর এই আর এই ওয়ার্ড্রপগুলোর মধ্যে সমস্ত কিছুই মানে কিছু কিছু করে বাসন রাখা আছে, যেগুলো ম্যানামাইলের কাচের, তারপরে সার্ফ, আরও ডাল, মানে আরও মানে রান্নাঘরের যা যাবতীয় জিনিস, শুকনো লঙ্কা, ডাল সব কিছু স্টোর করা থাকে এর মধ্যে কিছু কিছু জিনিস। তো দেখো এইটুকুন দেখালাম। আর হলো এটা এটা হলো একটা পাখা, ছোট্ট পাখা। তো এই পাখাটা সেদিন সেদিনকার আমি তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যে পাখাটা পরিষ্কার করা হয়নি। আর দেখো পাখাটা কতটা ঝুল পড়ে গেছে, তো কিছু মনে করো না বন্ধুরা। আর হলো এই পাখাটা হলো যখন গরম পড়ে আর কি, তখন এই পাখাটা দিয়ে হাওয়া খাই। আর হলো সোজা মানে রান্নাঘরের সোজা একটা জানলা আছে। এখন জানলাটা দেওয়া কারণ এখন মশা আসছে বলে জানলাটা দিয়ে রেখেছি। আর সকালবেলা জানলাটা খুলে এখানে রান্না করি। আর এখানে একটা ওভেন আছে, এটা ওভেনটা ঢেকে রেখেছি যাতে নোংরা না হয়ে যায়। যেহেতু আমাদের কিচেন চিমনি নেই, নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তার জন্য এখানে ওভেনটা ঢেকে রেখেছি। আর তার পাশেই এখানে আছে হলো একটা চালের আর কি ড্রাম, মানে বালতি। তো এখানে দেখো লক্ষ্মী আর গণেশের কি সুন্দর ছবি বাবা আর কি এ করে দিয়েছে, সেট করে দিয়েছে। আর তার পাশে এটা মিক্সিটা ঢেকে রেখেছি তোয়ালেটা দিয়ে, যাতে তেল ছিটানি না হয়ে যায় তার জন্য। আর এখানে সমস্ত মানে মশলাপাতির কৌটা এগুলো রয়েছে। আর এটা একটা খালি গ্যাস রয়েছে আর কি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে হাত পোছার সমস্ত ন্যাকড়াগুলো রয়েছে। তো এটা হলো আমাদের রান্নাঘরের পুরো কিচেন ট্যুরটা আমি তোমাদের দেখালাম। এরপর তোমাদের আমি যেটা দেখাবো সেটা হলো আমার ঘর। তো চলে আসো বন্ধুরা আমার ঘরে। তো বন্ধুরা এবার আমি তোমাদের দেখাবো হলো আমার ঘরটা। তো দেখতে দেখে নাও, আসো বন্ধুরা আমার সাথে সাথে। তো এটা হলো আমার ঘর, সব থেকে শান্তির জায়গা। তো দেখে নাও বন্ধুরা। আর এটা হলো আমার খাট, এটা হলো আমাদের খাট। আর এই এখানে সোফা, এটা হচ্ছে সোফা। তো সোফার মধ্যে যখন আমরা সবাই মিলে গল্প করি, এখানে বসে গল্প করি কিংবা টিভি দেখি। আর তারপরে এই যে এটা হচ্ছে আমার হলো জেরিম্যান ভোলু, এ হলো আমার সব থেকে বেশি ফেভারিট। এটা আমার জন্মদিনে আমার বর আমাকে দিয়েছিল। তো এটা রয়েছে, এটা টেডি। তারপরেই আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো এই টিভিটার সামনে দেখো, এই টেবিলটা আমি মানে কিছু হোম থিয়েটার আর হলো রিমোট এগুলোই আছে, তো দেখতেই পাচ্ছ। আর তারপরে এখানে আমি নাইটি রাখি, মানে সামনেটা দিয়ে নাইটি রাখি, আর পিছনটা দিক পিছন দিক দিয়ে আমার হাজব্যান্ডের কিছু জামা থাকে। আর এই তাকটাও আমি সেদিনকার গুছালাম, তোমাদের দেখিয়েছি গতকালের ভিডিওতে, আমার রুম আর কি ডেকোরেশনের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে আমি ঘরটাকে কীভাবে কীভাবে আর কি গুছিয়ে রাখি। তো দেখো এভাবেই আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমার সবসময় লাগে, তো সেগুলো আমি কিছু গুছিয়ে রেখেছি এখানটায়। তারপরেই এখানে আমি একটা ফুলদানি আছে, ফুলদানির সামনে একটা আমার আর আমার হাজব্যান্ডের ছবি আছে, তারপরেই আছে একটা ছোট্ট মানে ফ্যামিলি, আর তো এইগুলোই আছে। আর তার পাশেই আছে একটা ফুলদানি, তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখছো সেন্টার টেবিলটা, এটা কিন্তু আমার মানে শ্বশুরমশাই বানিয়েছে। তো এটা বাবা খুব যত্ন করে হাতে বানিয়েছে। তো এটা আমি ঘরে রেখে দিয়েছি, যখন সোফায় করে কাউকে কিছু খেতে দিই আর কি, তখন এটা যখন কেউ সোফায় বসে আর কিছু খাওয়া হয় তখন এই সেন্টার টেবিলটা আমরা সামনে নিয়ে নিই। তো দেখো কত সুন্দর ডিজাইন করেছে, এটা কিন্তু মানে আমার শ্বশুরমশাইয়ের নিজের হাতের কাজ। তো দেখলে। তারপরে হলো ড্রেসিং টেবিলটা, যেখানে আমার সমস্ত সাজের জিনিস থাকে আর আমি এখানে সাজুগুজু করি বসে। তো দেখতেই পারলে এটা হলো এই ড্রেসিং টেবিলের ট্যুরও আমার ব্লগে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তো এটা হলো আমার ড্রেসিং টেবিল। আর এটা হলো একটা জেড, এটার এটা হলো একটা জেড, এটাকে আমি মানে জেড নাম দিয়েছি। দেখো এটা জেডের মতন দেখতে, তাই আমাকে জেড, এটার জেড নাম দিয়েছি। তো এখানে আমি সমস্ত কুর্তি, লেগিংস এগুলো রাখি। আর এখানে দুটো তলায় বেডশিট আছে এই নিচটা দিয়ে, তো এই বেডশিটটা সবসময় মানে ইউজ হয় না বলে ওখানে থাকে। আর এখানে সমস্ত, আর এখানটা দুটো বোতল আছে মানে খাওয়ার জলের। আর এখানটা ক্যালেন্ডার আছে, যেগুলো আমার মানে কোনো দরকারি আর কি কিছু লেখার হলে আমি এই ক্যালেন্ডারটা ইউজ করছি এখন। আর তো দেখে নাও। আর এটা হলো আমার ঘরের আলমারি। আর হলো সব থেকে তোমাদের তোমাদের আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হলো আমার ঠাকুরের জায়গাটা। তোমাদের আগে আমি ব্লগে বলেছিলাম যে আমার ঠাকুরের জায়গাটা আমি খেতে দিতে পারি না, তো সেই ঠাকুরের জায়গাটা দেখে দেখিয়ে দিই চলো বন্ধুরা। তো দেখো এটা হলো আমার ঠাকুরের জায়গাটা, মানে এই তাকটা আমি ঠাকুরের জায়গা বানিয়েছি। আর এই থাকে তাকে কিছু কিছু ফটো আছে ঠাকুরের, সেগুলো আমি সব আর কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো দেখো এটা হলো আমার ঠাকুরের জায়গা। আর এরপরে আমি তোমাদের যেটা দেখাবো আমার ব্যালকনিটা। তো এটা হলো জানলাটা। এই জানলাটা আর কি আমি শীতকালে খুলতে পারি না, কারণ হলো মশা আসে, তারপর ওদিকটা দিয়ে হাওয়া আসে, ওর জন্য আমি শীতকালে ওই জানলাটাই আর কি ইউজ করতে পারি না। তো গরমকাল পড়লে এই জানলাটা আমার সবসময় খোলা থাকে। আর তারপরে এদিকেও একটা জানলা আছে, এই জানলাটা খুললে বারান্দা দিয়ে মানে আর কি দেখা যায় ভিউটা। আর এইদিকেও একটা জানলা আছে, কিন্তু এটা সোফার জন্য আর কি আমি এই জানলাটা খুলতে পারি না। আর এই দিকের জানলাগুলো আমি সবই খুলতে পারি, যেগুলো আমি তোমাদের ওই সাইডটায় দেখালাম, কিন্তু ওই সাইডটা জানলাগুলো এখন আমি ইউজ করতে পারি না, কারণ ওটা শীতকাল বলে হাওয়া আসে বলে ওর জন্য আমি ওটা ব্যবহার করতে পারি না। তো চলো এবার আমি তোমাদের আমার বারান্দাটা দেখাবো। তো এই দরজাটা দিয়ে বেরিয়ে গেলে এটা হলো আমার ব্যালকনি। তো দেখো এখন সন্ধ্যেবেলা কতটা তোমরা বুঝবে আমি জানি না, তো তোমাদের আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো দেখো সবার ফার্স্টেই আমি দেখাবো হলো এখানে সমস্ত ধরনের গাছ আছে, মানে কিছু কিছু গাছ আছে। তো বন্ধুরা দেখো এখানে লঙ্কা গাছ আছে, আর এই লঙ্কা গাছে আমি চারা পুঁতেছিলাম, তারপর লঙ্কা গাছ বেরিয়েছে আর কি। আর তার পাশেই আছে হলো জবা গাছের জবা গাছ, এটার আমি কোনো চারা আর কি না, এটা মানে চারা থাকা অবস্থায় নিয়ে এসেছিলাম। আর লঙ্কা গাছের বীজ পুঁতেছিলাম, লঙ্কা গাছের চারা বেরিয়েছে। আর এখানে হলো গাঁদা গাছটা মরে যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো টিপস থাকে তাহলে আমাকে অবশ্যই দেবে। তো গাঁদা গাছটা আমি প্রত্যেকদিন জল দিই, তারপরেও গাঁদা গাছটা মরে যাচ্ছে, জানি না কেন। আর এর পাশে হলো উচ্ছে গাছ। এই উচ্ছে গাছে দেখো উচ্ছে গাছটা কতটা লম্বা হয়েছে। উচ্ছে গাছে আমি এটা বীজ পুঁতেছিলাম, তারপর উচ্ছে গাছটা হয়েছে, দেখো কত সুন্দর। তো এটাই। আর এখানে বাদিকে তুলসী গাছ আছে, আর এখানে মানে ছোট ছোট গাছ আছে, এই গাছগুলো ঠিক আমি নাম জানি না। আর এটা আর কি আকন্দ ফুলের গাছ আছে। তো এইটাই আছে বারান্দা, আমার এই কটাই গাছ আছে। আর তারপরে তোমাদের যেটা দেখাবো সেটা হলো এখানে আমার বাদিকে একটা ওয়াশিং মেশিন আছে, মানে বারান্দা দিয়ে ঢুকতেই বাদিকে একটা ওয়াশিং মেশিন আছে। তো এই ওয়াশিং মেশিনের ওপরেই আমি রেখেছি হলো মানে ধনে পাতা, ধনে গোটা ধনে ছড়িয়ে দিয়েছিলাম, তারপর ধনে পাতা বেরিয়েছিল। তো আজকে সকালবেলায় আমি ম্যাক্সিমামটা তুলে নিয়েছি, যেহেতু ধনে পাতাগুলো শুকিয়ে যাচ্ছিলো তার জন্য ধনে পাতাটা তুলে নিয়েছি। আর এটা আমি একটা গামলার মধ্যেই আর কি দিয়েছি বীজগুলো আর কি, ধনে পাতার যে এগুলো ধনে মানে গোটা ধনেগুলো। তো এটাই হলো গাছ। আর এটার মধ্যে সমস্ত বোতল কেটে আর কি এটা রেখে দিয়েছে আমার শ্বশুরমশাই। এটার মধ্যে সমস্ত জামা কাপড় মেলার ক্লিপ থাকে, দেখো এর মধ্যে সব ক্লিপ ক্লিপ রেখে দিয়েছি। আর এই দিকটা এটা হলো একটা চেয়ার, এখানে হলো আমরা ব্যালকনিতে যখন বসি তখন আর কি এই চেয়ারটায় বসে থাকি আর কি। তো দেখো তারপর সে তারপরেই আছে হলো এই দিকটা। তো এই দিকটা পুরোটাই মানে তোমাদের যদি এই দিকটা দেখাই তাহলে বুঝতে পারবে, এদিকটা পুরো খোলা, মানে এই সাইড দিয়ে আমি পুরো রাস্তাটা দেখতে পারি, আমাদের যে রাস্তাটা। তো দেখো আমি পুরো আমাদের এই রাস্তাটা বারান্দা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখতে পাই পাই আর কি। তো দেখো এই যে গ্রিলটা দেখছো না, এই গ্রিলটাই আর কি এখানটায় ছিল, কিন্তু যেহেতু আমি এটা you use করতে পারি তো তার জন্য এটা ফুল গ্রিল আর কি, ফুল এটা করে দিয়েছে, টিন দিয়ে করে দিয়েছে। তো দেখো এইদিকেও একটা জানলা আছে, যেটা আমি তোমাদের এখন দেখাচ্ছি, এটা দিয়ে বাইরে মানে হাওয়া বাতাস আসে। তো দেখো এটাও একটা জানলা আছে, যখন ইচ্ছা আমি এই জানলাটা ইউজ করতে পারি আর কি। তো তো এদিকে দেখতেই পারলে যে জানলাটা আছে, আর জানলাটা দিয়ে ভিউটা কত সুন্দর দেখা যায়, সেটা আমি তোমাদের দেখালাম। তারপরে যে ঘর থেকে যে জানলাটা আমার বারান্দায় আসে সেই জানলাটা হলো এইটা, এইটা দিয়ে আমি হলো ঘরে মানে ঘরে আর কি হাওয়া বাতাস ঢোকে। আর তারপরে এখানে আমি কিছু ব্রাশ আর এটার মধ্যে কিছু সার্ফ মানে সার্ফের কৌটা এখানটার মধ্যে রেখে দিয়েছি। আর এইখানটা হলো এই বেসিনটা আমি ইউজ করি, মানে ওদিকে একটা বেসিন আর এদিকে একটা বেসিন, এই দুটো বেসিন থাকলে আর কি খুব সুবিধা হয়। তো এই বেসিনটা ইউজ করি। আর এখানে একটা বালতি রয়েছে যেটা সবসময় লাগে আর কি। আর এই দিকটাও একটা জানলা রয়েছে, যে জানলাটা দিয়ে আর কি হাওয়া আসে। তো এই এই হলো এই হলো আমার ঘর। তোমাদের কেমন লাগবে লাগলো তোমরা জানিও বন্ধুরা। আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শাড়ি পরে তোমাদের সামনে পুরো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে জানিও বন্ধুরা। আর আমাকে নাইটিতে ভালো লাগে না কুর্তিতে না শাড়িতে, তোমরাই বলো বন্ধুরা। আর আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি। আমার বাড়ি তোমাদের কেমন লাগলো সেটা তুমি আমাদের তোমরা আমাকে জানাবে। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলেই আমি আগে এগাতে পারবো। তো আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।